আমি এখন সময় করেছি তোমার এবার সময় কখন হবে সাঁঝের প্রদীপ সাজিয়ে ধরেছি শিখা তাহার জ্বালিয়ে দেবে কবে নামিয়ে দিয়ে এসেছি সব বোঝা তরি আমার বেঁধে এলেম ঘাটে পথে পথে ছেড়েছি সব খোঁজা কেনা বেচা নানান হাতে হাতে সন্ধ্যা বেলায় যে মল্লিকা ফুটে গন্ধ তারি কুঞ্জে উঠে জাগি ভরেছি জুঁই পদ্মপাতার পুটে তোমার কর দলের লাগি রেখেছি আজ শান্ত শীতল করে অঙ্গনমোর চন্দন সৌরভে সেরেছি কাজ সারাটা দিন ধরে তোমার এবার সময় কখন হবে আজিকে চাঁদ উঠবে প্রথম রাতে নদীর পারে নারিকেলের বনে দেবালয়ের বিজন আঙিনাতে পড়বে আলো গাছের ছায়াসনে দক্ষিণ হাওয়া উঠবে হঠাৎ বেগে আসবে জোয়ার সঙ্গে তারি ছুটে বাঁধা তড়ি ঢেউয়ের দোলা লেগে ঘাটের পরে মরবে কুটে জোয়ার যখন মিশিয়ে যাবে কুলে থমথমিয়ে আসবে যখন জল বাতাস যখন পড়বে ঢুলে ঢুলে চন্দ্র যখন নামবে অস্তাচল শিথিল তনু তোমার ছোঁয়া ঘুমে চরণ তলে পড়বে লুটে তবে বসে আছি শয়নপাতি ভুমে তোমার এবার সময় হবে কবে বসে আছি পাতি ভূমে তোমার এবার সময় হবে কবে